আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিশনের অতি জনপ্রিয় একটি রুম কমফোর্টার, যেটা হচ্ছে আপনি ভিশন ইলেকট্রনিক্স অথবা যে কোনো ব্র্যান্ডের আপনি যে কোনো দোকান থেকে কিন্তু ভিশনের এই রুম কমফোর্টারটি পেয়ে যাবেন এবং হচ্ছে অতি পরিচিত, এটার নাম হচ্ছে রুম কমফোর্টার ফায়ার এবং হচ্ছে এটা খুবই ভালো একটা ডিভাইস, এটা হচ্ছে কাস্টমার ফিডব্যাক অনেক ভালো। তো চলুন আমরা আজকে আমি আপনাদেরকে দেখাই দিব এই যে রুম কমফোর্টার ফায়ার, এটা সম্পূর্ণ কীভাবে আপনি অন করবেন, কীভাবে অপারেটিং করবেন, কীভাবে আপনি হচ্ছে এটা ইউজ করবেন আপনার বাসাতে এবং এটাতে কি কি থাকছে এবং আপনি কত ঘন্টা একটানা চালাতে পারবেন সেটাও বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কী করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এই রুম কমফোর্টারটি আমরা ফার্স্ট অফ অল কীভাবে আগে এই ইউজ করব সেটার জন্য আপনাদের কী করতে হবে, এখানে ফার্স্টে আগে আপনাদের একটা মেইন যে লাইন, আপনি চাইলে আপনি একদম ডিরেক্ট একটা মেইন লাইন ইউজ করতে পারবেন, অথবা এখানে আপনি চাইলে মোটা তার দিয়ে একটা এরকমভাবে মাল্টিপ্লাগ বানিয়ে দেন হচ্ছে আপনি প্রথমে হচ্ছে আপনি পাওয়ার প্লাগটি দিয়ে দেবেন। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আপনি প্রথম অবস্থায় এখানে একটা অন অবস্থায় থাকবে, অফ অবস্থা থাকবে। আপনার প্রথমে কী করতে হবে, এই যে পাওয়ার আইকনটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার আইকনে ক্লিক করে এটা হচ্ছে অন হওয়া। অন হওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আমি শুধুমাত্র ঠান্ডা বাতাসটা অনুভব করতে পারছি। এই যে যখন হচ্ছে বাইশ টেম্পারেচারে থাকবে, এটা হচ্ছে বাইশ টেম্পারেচারে থাকলে এটা শুধুমাত্র ঠান্ডা বাতাস দিবে, আপনাকে গরম বাতাসটা দিচ্ছে না। এবং হচ্ছে এটা কিন্তু আপনার রুমের যে টেম্পারেচার সেটাও কিন্তু ক্যাপচার করতে পারবে। তো কীভাবে করবে সেটাও আজকে ভিডিওতে দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো এখন হচ্ছে এটা থেকে গরম বাতাস নেওয়ার জন্য আমরা কিভাবে কাজ করব, এই এই রুম কমফোর্টারটা কাজ করার জন্য এখানে দুইটা অপশন কাজ করে। আপনি চাইলে এই যে এখানে একটা স্টারের মতো যে অপশন আছে, এই অপশনে যদি চাপ দেন, একবার চাপ দিলে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হালকা মিডিয়াম, এটা হচ্ছে সর্বোচ্চ, এটা হচ্ছে পনেরোশো ওয়াট, এখন হচ্ছে এটা সাতশো পঞ্চাশ ওয়াটে কাজ করতেছে। দেন হচ্ছে আপনি যখন এখানে ডাবল ক্লিক করবেন, এটা হচ্ছে টোটাল আপনার পনেরোশো ওয়াটে কাজ করবে। এটা হচ্ছে টোটাল হচ্ছে ইম্পোর্টেড ভোল্ট হচ্ছে দুইশো বিশ ভোল্ট এবং হচ্ছে এটা টোটাল পাওয়ার হচ্ছে এটা আপনার হচ্ছে পনেরোশো ওয়াটের। এবং হচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি এখন আমার হাত দিয়ে ভালো একটা গরম কিন্তু বাতাস অনুভব করতেছি। তো এটা এই হচ্ছে একটা মেনু। এখন আসি এই যে এখানে বাইশ টেম্পারেচার শো করতেছে, তো আমরা এটা কিভাবে এখানে এই ম্যানুয়ালটা কীভাবে এখানে ইউজ করব সেটার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন আছে। আমি যদি এখানে প্লাস আইকনে ক্লিক করি, প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সাতাশ টেম্পারেচারটা চলে আসছে এখন। এবং হচ্ছে আমার রুমের বর্তমান টেম্পারেচারটাও এখন আমাকে শো করবে। দেখতে পাচ্ছেন আমার বর্তমান রুমের টেম্পারেচার দেখাচ্ছে মাত্র তেইশ ডিগ্রি সেলসিয়াস। তো এটাকে আমি যদি আরও বাড়াই দিই, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে তিরিশ পর্যন্ত দিই, তো এটা কি করবে, সর্বোচ্চ তিরিশ পর্যন্ত, তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার রুমটাকে গরম করার পর তারপর এটা অটোমেটিক আপনার রুমটাকে আবারও অ্যাডজাস্ট করতে থাকবে। আবার যখন রুমটা ঠান্ডা হয়ে যাবে তখন আবার অটোমেটিক এখানে অ্যাডজাস্ট করবে। এরপর আমরা আরও একটি আইকন দেখতে পাচ্ছি, এই যে এখানে মা টাইমার আইকনটা, এটা হচ্ছে আওয়ার, এখানে কত মিনিট আপনি দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আওয়ারে ক্লিক করলে দেন হচ্ছে আপনি এখানে তিরিশ মিনিট, বত্রিশ মিনিট, চৌত্রিশ মিনিট এরকমভাবে আপনি এখানে এটাকে প্লাস মাইনাস করে ভেরিয়েশন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু মূলত এখানে কাজটা হয়। এই যে দেখতে পাচ্ছেন এটাতে দিলে আপনার যত মিনিট দিতে পারবেন আপনি এটা চাইলে এখানে অ্যাডজাস্ট করে দিয়ে দিতে পারবেন। দেন এটা যদি আপনার ভালো না লাগে যে আওয়ারে ক্লিক করলে আপনি এরকমভাবে বাড়বে, সরি আমি আপনাকে মিস একটা ইনফরমেশন দিলাম। এই যে টাইমের উপর ক্লিক করলে আপনার এরকমভাবে টাইমটা বাড়বে, আর যদি এটা প্রয়োজন না হয় এটার উপর ক্লিক করে এই যে প্লাস আইকনে ক্লিক করলে এটা কিন্তু আপনার আর কাজ করবে না। তো এখন আসি আপনি আপনার যে রুমের টেম্পারেচার সেটা কিভাবে এখানে অ্যাডজাস্ট করবেন সেই অপশনটা দেখাবো। এই যে রুমের টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকনে ক্লিক করবেন, দেন হচ্ছে এটা সর্বোচ্চ দেখতে আমি একটু আপনাদেরকে দেখে এটা সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত এটাকে নিবে, দেন হচ্ছে আবার দশ ডিগ্রি পর্যন্ত চলে আসবে, এরকমভাবে এখানে কাজটা করবে। তো অফ করে দিলে শেষ। আপনি তো কোনো অপারেটিং ভুল করে ফেলেন, ধরুন আপনার এখানে অপারেটিংটা ভুল হয়ে গেছে, আপনি যদি এখানে অফ করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই যে অপারেটিংটা আবারও কিন্তু প্রথম থেকে এখানে চালু হয়ে যাবে। তো আমি এখন এটা অফ করে দিলাম, এটা কিন্তু আস্তে করে অফ হয়ে যাবে। আবার যদি অন করতে চাই এখন অন অবস্থায় আছে। তো এইভাবেই কিন্তু আপনি এটা কিন্তু প্রসিডিউরটা করবেন। মূলত হচ্ছে আপনি এখানে এই যে প্লাস আইকনে যতবার ক্লিক করবেন ততবারই আপনার এখানে টেম্পারেচারটা বাড়বে এবং হচ্ছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। আর এরপরে এইখানে যে টেম্পারেচারটা শো করবে সেটা হচ্ছে আপনার রুমের টেম্পারেচার। তো মূলত এইভাবেই কাজ করা হয়। এবং হচ্ছে আরেকটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা, এই অপশনে চাপ দিলে কি হবে, আপনার যে রুম কমফোর্টারটা স্লোলি একটা মুভ করবে, এটা হচ্ছে ডান দিকে বাম দিকে মুভ করবে। তো এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বর্তমান বাজার মূল্য হচ্ছে এটার ছত্রিশশো টাকা। এবং হচ্ছে আপনি যদি ভিশনের কোনো আউটলেটে যান এটার হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে আপনি ছত্রিশশো টাকা থেকে প্রায় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই অফারটি পাবেন হচ্ছে শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর সরি একত্রিশে জানুয়ারি মাস পর্যন্ত, এটা হচ্ছে পনেরো মাসের ডিসকাউন্ট আছে। এবং হয়তোবা অন্য অন্য সময় আসলে হয়তোবা অন্য অন্য যথারীতি তাদের যে প্রাইস আছে সেই প্রাইসে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে এরকম আরও নতুন নতুন গ্যাজেট নিয়ে আসতে পারে আপনাদের সামনে।